ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। যেমন ভালোবাসা বিয়ে হয়ে আসছি, ভালোবাসছি, এজন্যই তো ভালোবাসা পাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ভাই ও বোনেরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবার দোয়ায়, সবাই যেমন দোয়া করো তেমনই আছি। এই তো শুরু হয়ে গেল নতুন দিনে নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা নিয়ে আসলাম সকাল থেকে। সকালে সব কিছু কাজ মানে গুছাইতে গুছাইতে অনেকটা সময় চলে গেছিলো। সব কিছু করে তারপরে সকালে নাস্তা বানাইছি। নাস্তার মধ্যে ছিল রুটি পরোটা। রুটি পরোটাই শুধু বানাইছি, রুটি বানিয়ে রেখে দিছি ছেলের বাবার জন্যে, আর পরোটাগুলা ছেলে মেয়েদের জন্যে বানিয়ে নিছি, সাথে আমিও খাইছি, আমার জন্যেও বানাইছি। আমি তো আর না খেয়ে থাকবো না, তেমন কিছুই ছিল না। ছিল না বলতে আবার ছিল, ঠান্ডা ভাত ছিল, সেগুলা আর কি এই রুটি বানানো দেখে আমারও ওইগুলা খাইতে ইচ্ছা করে নেই, এজন্যে ওইগুলা ফ্রিজের মধ্যে রয়ে গেছে। ভাতের সাথে ভাত দিয়ে রান্না করে নেব। আর বাসি তরকারি দিয়েই তো এই পরোটা রুটি খাওয়া হবে, এজন্যে আর ওই ভাতগুলা আর খাইলাম না। আর ভাত খাইতে গেলেও অনেকগুলা তরকারি লাগে, রুটি পরোটার সাথে তেমন একটা লাগে না, এজন্যে আর কি এই রুটি ওদের তো আর ঠান্ডা ভাত দিব না, ঠান্ডা ভাত খাবেও না। আর রাত্রেই বলে শুয়েছে যে সকালবেলা পরোটা বানাইও, এই জন্যে পরোটা বানাইতে চলে আসলাম। আর মেয়ের ছেলের বাবা রুটি খায় প্রতিদিনই রাত্রে, ওই রুটি কয়েকটা ভাইজে রাখছি, ওই মানে আধা ভাজা, মানে ওই রেখে দেওয়ার জন্যে যে রেখে রেখে ভাজা যায় সেইভাবে ভাইজা রেখে দিছি। তো 5টা রুটি বানাইছি, দুই ছেলে মেয়ে 4টা রুটি নিচে পরোটা নিচে বড় বড় করেই বানাইছি, তারপরেও 2টা করে রুটি নিয়ে খাইছে, ভালোই খাইতে পারে। আমি একটা পরোটা খাই, এত বড় পরোটা একটা খাই, আমার আবার তেমন একটা খাওয়ার পেট ভর্তি করে খাওয়া যে সকালবেলা তা খাই না, আমি রাত্রেও এত পেট ভর্তি করে খাই না, সামান্য কিছু খাবার হইলেই আমার হয়ে যায়।
আর সংসারের কাজ কি আর কথা বলবো, সংসারের কাজ তো সবারই আছে, সবাই ব্যস্ত থাকে। এখন মনে হয় যেন আমার জন্যে আমি একটু সময় বের করতে পারি না, জানো। এই তো এখন সকালবেলার যদি নাস্তার ব্যবস্থাটা না করি তাহলে সময় থাকে, সকালবেলা একটু বসে থাকা যায়। আর যদি এই সকালবেলার নাস্তা তৈরি করা লাগে, সব মানে কাজের মানুষ না থাকে, তাহলে অনেকটা সময় এই নাস্তায় দিতে হয় আর সকালকার কাজের জন্য দিতে হয়। ঘর ঝাড়ু দেওয়া, তারপরে সকালে প্লেট মাজা, রাত্রে যদি কিছু মাজা রাখি তারপরে উঠেও দেখি যে ওইভাবেই অতগুলা প্লেট হয়ে রয়েছে। মেয়ে আবার ওই যে রাত্রে নানানতা করে খায়, আবার আমি শুয়ে পড়লে পরে ছেলে মেয়েও আবার আবার উঠে খায়। এই তো খাওয়ার মধ্যেই থাকে ছেলে মেয়ে, ওদের ওই ঝামেলা করব কতক্ষণ, আমি এজন্যে শুয়ে পড়ি। এই তো আমগুলা বাইরে নিয়ে আইছি, ওই তো ওইগুলা নিজের গাছের আম। এইটা আবার দিছে আমার ছেলের বড় আম্মু, মানে চাচার, বড় চাচার বাসা থেকে। আমিও কিছু দিছিলাম অনেক দিন আগে, তখন ওনাদের কাছে হয়তো আম ছিল না, এই জন্যে এটা আবার আমাদের গাছের আম পইরে ওর যে ছেলের বাবা আবার গাছে উঠে আমগুলা পাইরা দিছে। সব পড়ে পড়ে নিচে পড়ে পড়ে যে অন্যজনরা নিয়ে যায়, বাসায় ভাড়াটিয়া আছে, তারা নিয়ে যায়, নিয়ে খাইয়ে ওঠে। এই যে পড়ে একদম থেতলিয়ে গেছে, তারপরেও আমি খাইলাম, এত মজা আমটা, এত মজা দেখেই ভিতরে আঁশ নাই, আমরুপালি আম, এজন্যেই পরেই থেতলিয়ে গেছে। এখন এই যে বের করতেছি হচ্ছে যে ফ্রোজেন করা সিম, অনেকগুলা সিম খাওয়া হয়েছে এখান থেকে, এর আগেও দুইবার রান্না করছি আর এতটুকু রয়ে গেছে। আর কাটাকাটি করলাম না, তরকারি রান্না করব এই সিম শুকনা করে বিরন আর মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। আর গরু মাংস ছিল, ওইগুলা ডিপে রেখে দিছিলাম, ওগুলা বের করে গরম করে নেব। ছেলে বলল যে গরু মাংস রান্না করো আর ডাল রান্না করো। এই তো আমি চা নিয়ে রেস্ট করার জন্য চা নিয়ে বসে পড়ছি, চা করে বসে বসে চা খাইলাম। তারপরে ডাল বসিয়ে দিছি অনেক আগেই, এই তো রাইস কুকারে আস্তে আস্তে হয়েছে। অনেক ডালে অনেক জাল করে নিলে না অনেক মজা হয়, টেস্ট হয়। এই তো বাগার দিয়ে নিছি, বাগারটা শেয়ার করতে পারলাম না। আমি পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়েই আমি বাগার দিই ডালে, আর রসুন দিই না। রসুন দিয়ে দেই আজকে, মানে অলসতার জন্যে শুধু পেঁয়াজ দিয়েই বাগারটা দিয়ে নিছি। এখন এই তো এখানে আমি ধুয়ে নিতেছি গরুর মাংসটা, রাইস কুকারে ঢাইলে নেব। ওই তো ফ্রিজে ছিল ওইটা, এখন আস্তে আস্তে রাইস কুকারেই গলে তারপরে নরম হবে, তারপরে জাল করে নেব।
গরু মাংস বেশি করে রান্না করে রেখে দেওয়া ভালো, এইভাবে মানে যখন মন চাইবে তখনই বের করে খাওয়া যায় আর কি। রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যায়, বের করো, তারপরে কাটো, ধোও, তারপরে মানে সব প্রসেসিং করতে অনেকটা সময় লেগে যায়। আর এইভাবে রান্না করে রেখে দিলে কেউ আসলেও ঝটপট করে বের করে তাদের আপ্যায়ন করা যায়। এইখানে আমি এই যে সিমের জন্যে মশলাটা কষিয়ে নিতেছি। আজকে এই পর্যন্ত। যে যে আমার সাথে আসছো, আমার ভিডিও দেখতেছ, প্লিজ দয়া করে লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার অনেক উৎসাহ বাড়িয়ে দেয়, আমার পথ চলা, ইউটিউবের পথ চলাটা অনেক সহজ হয়ে যায়। আমি মনে করি সবাই আমার সাথে আছো, সবাই আমাকে ভালোবাসো, আমিও সবাইকেই ভালোবাসি, সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আর সাপোর্ট তো সবাই সবাইকে করি, কিন্তু এভাবে কেউ মনে হয় করে না। এখন এরকম বোঝা যাইতেছে ফুল ভিডিও কারোরই কেউ দেখে না, এই জন্যে ওয়াচ টাইমটা হতেছে না। যতদিন ধরে আমি এইখানে ইউটিউবে আসছি আমি বুঝতে পারতেছি কেউ কারোর ভিডিও পুরাটা দেখে না। যাদের ভিডিওটা খুব বেশি ভালো কোয়ালিটিফুল হয় তাদের ভিডিওটা হয়তো দেখে, আর আমাদের মতো এরকম ছোটোখাটো ইউটিউবারদের ভিডিও <laughs> তেমন করে কেউ দেখে না। এই তো সকালকার রুটিগুলা এই তো একটু ঠান্ডা হয়েছে পরে যে আমি এখন দুপুরে রান্নার পরে গুছিয়ে নিতেছি। রান্নাবান্না শেষ করে তারপরে চলে যাব এখন গোসল করতে। এই তো এই যে এইভাবে আমি রুটিগুলা রেখে দিলাম, বিকালে আবার এখান থেকে 3-4টা ভাইজা দিতে হবে। এখন একটা আম কেটে নিছি। এই তো ওই যে নষ্ট আমটা দেখাইলাম না, ওই নষ্ট আমের এক পিঠ এরকম ভালো বেরোইছে আম, অনেক মজা আমগুলো, এত টেস্ট, তার জন্য পুরো আমটা ফালিয়ে দিলাম না, এক পিঠের আমটুকা রেখে দিছি খাওয়ার জন্যে, আমিই খেয়ে নিছি। এই তো আরেকটা ছুলে নিলাম। এই যে আমাদের গাছের আম সকালবেলা পারছে ছেলের বাবা, গাছে উঠিয়ে দিয়েই পারি, অন্য মানুষ পাড়িয়ে দেবো কি, 10-12টা আম পারছে আর কি। শেষ, সব শেষ হয়েছে, আম পাড়া সব শেষ, ফিনিশ করে ফেলছি একদম। এই তো ছুলে নিতেছি, এত মজা, এত টেস্ট আমরুপালি আম যে এত মজা, এই তো একদম পেঁপের মতো, এত সফট, এত মজা। আমি না খাইয়ে মনে হইল যে আমি কি খাইলাম। <laughs> আর একটু পাকলে আরও মজা হয়, লাল টকটকা হয়, কালারটাও অনেক সুন্দর হয়। তা আমগুলা নষ্ট হয়ে যায়, ফাইটে যায়, তারপরে কেমন জানি হয়ে যায় ভিতরে, এক একটার আবার পোকা বের হয়, এরকম নানান রকম হয়। মানে গাছ যদি অন্য মানুষের হাত পড়ে গাছে, যে কোনো গাছে, ধরো লিচু গাছে, তারপরে আম, নতুন আম ধরলো ওই গাছে, যদি কেউ অন্য কেউ হাত দেয়, তারপরে এই গাছটা চমকিয়ে যায়, মানে ভয় পায়, আর ফল ধরে না। আমার শাশুড়ি বলতো আর কি, এভাবে শুনছি। যে ওসব কাজ করে তো একটু বেসিনটা একটু মাইজে ঘষে ধুইতেছি, কয়েকদিন ধরে ধোয়া হয় না। আর নায়র গেছিলাম, বাপের বাড়ি গেছিলাম, তখন এই যে অনেক ময়লা করে ফেলাইছিল, আর এসে নিয়ে আর আমার মাজা ঘষা করি নাই আমি। এই তো আজকে একটু ঘষে ঘষে ধুয়ে নিলাম, তা অনেকটা পরিষ্কার হয়েছে, সুন্দর হয়েছে। এই তো এইভাবে সংসারের কাজগুলা নিয়ে ব্যস্ত থাকি সারাদিন, আর সময় পাই না কারোর কথা চিন্তা করা। আমার বোনরা অনেক অভিযোগ করে, তুই এখনও তো ভুলেই গেছিস, আর কখনো তো নিজের ইচ্ছায় ফোন দেস না। আমার বোনেরা যখন ফোন দেয় তখন আমি তাদের সাথে কথা বলি। এই তো আমার হয়েছে সমস্যা। আমার আবার এই একটু একটু কাজ, বাসার কাজ করতে আর ইউটিউবের কাজ করতে আরও সময় পাই না, আরও নিজের জন্যেও সময় পাই না। একটু যে এখন একটু যে শোবো তারও একটু সময় পাই না। এই তো রান্নাবান্নার খাবার দাবার এই তো ছিল, ডাল রান্না, তারপরে মাংস গরম করছি, এখানে ভাত। আজকের এই দুপুরে এই খাওয়া। সবাই কি করতেছ? ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে এসে বিকেলবেলা, দেখে তো অনেক ভালো লাগছে। সাথে সাথে আমি একটা খেয়ে নিছি। এই তো সুন্দর করে সাজিয়ে দেখিয়ে দিলাম, সবার সাথে শেয়ার করলাম। আমার শেয়ারিংটা কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে আর কি বলবো, এই তো রাত্রে রুটি ভাজে দিতেছি ছেলের বাবাকে। আর সবার সাথে কথা হবে আবার কোনো নতুন ভিডিওতে, কথা হবে, দেখা হবে। ভালো, এই পর্যন্ত ভালো থাকো সবাই, সুস্থ থাকো। দোয়া করি সবার জন্যে, সবাই সামনে এগিয়ে যাও, আমিও সাথে থাকতে চাই তোমাদের সাথে, আমাকে নিয়েই এগিয়ে যাও। আর কি বলবো, এই তো আজ এই পর্যন্তই, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।